বুঝু বুঝু, বসো এখানে বসো। কি হচ্ছে? দেখো দেখো দেখো, এটা কি রে? আসো, আদর করি। আদর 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 আদর। বুঝু, আ হ্যান্ডশেক, এই হাত হ্যান্ডশেক, এই হাত হ্যান্ডশেক করো। হ্যাঁ, আদর করি। ব্যাস, আর করবো না, আর দেবো না, দেবো না তো দেবো না। দেখো বন্ধুরা, আমি আদর করে হাত সরিয়ে নিচ্ছি, ওকে আরো আদর করতে হবে। আর করবো না, আমি পারবো না, পারবো না। আরো দাও, আরো দাও। হাম্পি খাই, হাম্পি খাই। আদর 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 আদর। আর করবো না, আর করবো না। ছাড় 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 ছাড়। দেখি তো তুমি কি করছো। এই ভয় নেই, আদর করে আস, আদর আদর। খেলতে হবে এখন, তোমাকে খেলি খেলি করতে হবে, এখন খেলার সময়। কে ওটা? কে? আদর করতে হবে। হাই, দি একটা, দি একটা। শো, এখানে শো, এখানে শো, এখানে শো। কি কি করতে হবে আমাকে? ছাড়। কি বল? আদর।
আর করবো না। হাম্পি খাই, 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 হাম্পি খাই। হাম্পি খেতে দিলে? হাম্পি খাই, কপালে কপালে। ঠিক আছে, যাও, অনেক হাম্পি খেয়েছি, আর না, তুমি যাও। আসো, একটু আদর করি তো। আদর আদর, সোনা আদর।